হ্যালো বন্ধুরা, তো দেখো আজ আমি বানাচ্ছি তিলের খিসা। তো তিলের খিসা বানানোর জন্য আমি আগে তিলটাকে সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছি, যেহেতু দু একটা পাথর টাথর থাকতে পারে। তো তার জন্য আমি এখন কড়াইটা গরম করে আমি তিলগুলো দিয়েছি। তিলগুলো দিয়ে এখন আমি আস্তে আস্তে লো ফ্লেমে তিলগুলোকে সুন্দর করে ভাজবো। তো তিলগুলো ভাজবো। তো কে কে এই পৌষ পার্বণে তোমরা এই তিলের খিসা ভালোবাসো খেতে, মানে সরা পিঠে বা সাদা পিঠে যেটাই বলো না কেন যে, তার সঙ্গে এইটা খেতে খুব ভালো লাগে। কে কে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো এখন তিলটাকে আমি ভেজে নিয়ে আমি এখন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এখন আমি এখন এটাকে হালকা পেস্ট করে নিব। হালকা পেস্ট করে নিয়ে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি গরম মানে জল দিচ্ছি তিলের খিসাটা করার জন্য। আমার পরিমাণ মতন আমি জল দিচ্ছি। জল দেওয়ার পরে এখানে আমি আখের গুড় দেবো। তো তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। তো আমার আখের গুড়টা দিয়ে করতেই ভালো লাগে, টেস্ট লাগে এটা খেতে। তো আখের গুড়টা আমি এখন ছেঁকে নেব, কারণ যেহেতু আখের গুড়ের মধ্যে প্রচণ্ড নোংরা থাকে। তো গুড়টা গলে গেলে আমি এখন ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে ছাঁকবো। তো দেখো এখন এখানে আমি এটা করে নিয়েছি, গুড় পেস্ট করে নিয়েছি। আর তিলটাকে এই সে গুড়টাকে এখন আমি ছেঁকে নিচ্ছি। দেখো কত নোংরা বেরিয়েছে, সেই কারণে আমি ছেঁকে নিয়েছি। এখন ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি ওই জলটা, ছেঁকে রাখা জলটা। তো জলটা তো আগেই ফুটে গিয়েছিলো গুড়ের সঙ্গে। তো এখন আমি এই তিলগুলো দিয়ে দিচ্ছি। তিলগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এইটা গ্রেভিটাকে এখন একটু আঠালো করার জন্য এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চালের গুঁড়ো। সামান্য পরিমাণে চালের গুঁড়ো দেওয়ার পর দেখো গ্রেভিটা কি সুন্দর হয়েছে। তো তিলের খিসাটা আমার রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আদা। তো আমার তিলের খিসাটা রেডি হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।